হ্যালো ফ্রেন্ডস, Mou's Kitchen সকলকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করলাম। আজকে নিয়ে এসেছি রুই মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট। এই ঘন্ট করবার জন্য আমি নিয়ে নিয়েছি একটা মাঝারি মাপের বাঁধাকপি, মাঝারি মাপের একটা আলু। আলু আপনারা বেশি বা কম ব্যবহার করতে পারেন। রুই মাছের মাথা একটা, একটা টমেটো ও গোটা জিরে, তেজপাতা, পরিমাণ মতো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আদা ও শুকনো লঙ্কা বাটা পরিমাণ মতো, পরিমাণ মতো নুন, হলুদ, চিনি, ঘি ও গরম মশলার গুঁড়ো। এবার আসছি পদ্ধতিতে। প্রথমে আলুটাকে ডুমো ডুমো করে কেটে ধুয়ে নেব ও তারপর বাঁধাকপি একদম ঝিরিঝিরি করে কুচিয়ে ভালো করে ধুয়ে রেখে দেব। এরপর মাছের মাথাটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে দশ থেকে পনেরো মিনিট রেখে দেব। এরপর গ্যাসের ওভেন অন করে কড়াই বসিয়ে কড়াই গরম হলে কড়াইতে কুচিয়ে রাখা বাঁধাকপি দিয়ে সামান্য জল দিয়ে ঢেকে দিয়ে সেদ্ধ করে নেব। সেদ্ধ করে জল ঝরিয়ে নেব। আবারও কড়াই বসিয়ে কড়াই গরম হলে কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে তেল ভালো করে গরম হলে তেলের মধ্যে মাছের মাথা দিয়ে মাথাটাকে এপিট ওপিট করে ভালো করে লাল করে ভেজে তুলে নেব। এরপর তুলে নেব। এরপর আগে থেকে ধুয়ে কেটে রাখা আলু ধুয়ে রাখার পর ওই তেল গরম হলে তেলের মধ্যে গোটা জিরে ও তেজপাতা ফোড়ন দিয়ে আলুগুলি লাল লাল করে ভেজে নিয়ে তার মধ্যে মশলা জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আদা বাটা, লঙ্কা বাটা ও টমেটো কুচি দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে বাঁধাকপি দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়ে তার মধ্যে ভেজে রাখা মাছের মাথা দিয়ে আবারও কষিয়ে নিয়ে ঢেকে দেব। এই সময় গ্যাসের আঁচ লোতে রাখতে হবে। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখতে হবে আলু সেদ্ধ হয়েছে কি না। আলু সেদ্ধ হয়ে গেলে কিছুক্ষণ নাড়াচাড়া করে পরিমাণ মতো ঘি, চিনি ও গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই তৈরি মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট। এই রেসিপিটি সম্পূর্ণ নিজের পদ্ধতিতে সহজ ও ঘরোয়া পদ্ধতিতে তৈরি করা। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করবেন। নমস্কার বন্ধুরা।